তেরোই সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে ইন্ডিয়ান সুপার লিগ দু হাজার চব্বিশ। এই সিজনে বেশ কিছু উল্লেখযোগ্য পরিবর্তন থাকছে, তবে আগের সিজনের মতনই কিন্তু এবারও ভিএআর প্রযুক্তি থাকবে না। এই ভিএআর প্রযুক্তি নিয়ে আগের বছর কিন্তু নানান প্রশ্ন উঠেছিল। নতুন এই সিজনে আরও একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন হলো কনকাশন সাব। যদি কোনো খেলোয়াড় মাথায় আঘাত পান এবং খেলা চালিয়ে যেতে না পারেন, তবে সেই খেলোয়াড়ের পরিবর্তে আরেকজনকে মাঠে নামানোর সুযোগ থাকবে। প্রতিটি দলকে একটি করে কনকাশন সাব ব্যবহারের সুবিধা দেওয়া হবে। এছাড়া প্রতিটি দলকে একজন করে ভারতীয় সহকারী কোচ রাখতে হবে। যদি প্রধান কোচের পদত্যাগ বা অপসারণ ঘটে, তাহলে ভারতীয় সহকারী কোচকেই অন্তর্বর্তী কোচ হিসেবে দায়িত্বে আনা হবে। লাল কার্ডের সিদ্ধান্ত নিয়ে এবার কিন্তু দলগুলি অ্যাপিল করতে পারে। যদি কোনো দল মনে করে যে লাল কার্ডের সিদ্ধান্ত নেওয়া ভুল হয়েছে, তবে তারা আইএসএল কর্তৃপক্ষের কাছে চ্যালেঞ্জ জানাতে পারবে। এছাড়াও নতুন ম্যাচ বল নিভিয়া শাস্ত্র টু পয়েন্ট ও এবারের আইএসএল এ ব্যবহার করা হবে। পাঞ্জাবের জলন্ধরের একটি কারখানায় তৈরি এই বলটি ফুটবলারদের বল নিয়ন্ত্রণে উন্নতি করবে। এই সমস্ত পরিবর্তন ও Kolkata র তিনটি প্রধান ক্লাবের অংশগ্রহণের সঙ্গে আইএসএল দু হাজার চব্বিশ আরও রঙিন এবং উত্তেজনাপূর্ণ হতে চলেছে।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।